এই অটোরিকশাগুলো কিন্তু অনেক স্পিড, মাঝে মধ্যে আমারও ওভারটেক করে চলে যায়। বড় রাস্তাগুলোতে দেখি প্রায় 40-50 কিলোমিটার স্পিডেও চলতে পারে এরা, ভালো স্পিড আছে। সিএনজির সমান তালে চলে। যেখানে বাইকের স্পিড লিমিট করে দিছে 30, আর এরা চালায় 40-50 স্পিডে। তাহলে আপনার ওভারটেক করলে আসলে খুব মানে অবাক হওয়ার কিছু নাই, কারণ এর স্পিড আপনার চেয়ে বেশি আছে, সমস্যা নাই। এগুলার না আছে রোডে চলার পারমিশন, না আছে কাগজপত্র, ডকুমেন্টস, মানে কিছুই নাই, না আছে ড্রাইভিং লাইসেন্স। কিন্তু এরা দেখেন ঢাকার মতো জায়গায়, রাজধানীতেও এরা এই রাস্তায় আন্দোলন কইরা তারা কিন্তু আসলে জয়ী হয়ে গেল। তারা আন্দোলন করলো এবং রোডে চলার পারমিশনও পেয়ে গেল। এখন তারা রাস্তার মধ্যে রাজার মতো চলতেছে। খালি ঢাকায় না, শুধু রাজধানীতে না, সারা দেশে একই অবস্থা। অন্যান্য মানে জেলা শহরগুলোতেও খুবই বাজে অবস্থা। এগুলারে টমটম নামে চিনি আমরা।